স্বৈরাচারের শাসনামলে গুচ্ছগ্রামের প্রকল্প চেয়ারম্যান নিয়োগ হয়েছে ঘুষের মাধ্যমে, যার ফলে প্রকল্প চেয়ারম্যানরা সাধারণ মানুষের সাথে প্রতারণা করেছে। বিএনপির কোনো নেতাকর্মী অনৈতিক কর্মকাণ্ড ও চাঁদাবাজিতে লিপ্ত হলে প্রমাণ সাপেক্ষে দলীয়ভাবে ব্যবস্থা নেওয়া হবে। আগামীতে দেশের উন্নয়ন ও দুর্নীতিমুক্ত দেশ গড়তে বিএনপিকে নির্বাচিত করার আহ্বান জানান। আঠারো মার্চ মঙ্গলবার উপজেলার উল্টাছড়ি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ইফতার ও দোয়া মাহফিলে কথাগুলো তুলে ধরেন অনুষ্ঠানের প্রধান অতিথি কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক ও খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়া। এ সময় উল্টাছড়ি উচ্চ বিদ্যালয় মাঠ ও আশপাশ এলাকা পরিণত হয় জনসমুদ্রে। পানছড়ি উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সহ সভাপতি ও পানছড়ি উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ বেলাল হোসেন। উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিমের সঞ্চালিত সভায় অতিথি হিসেবে উপস্থিত থেকে আরও বক্তব্য প্রদান করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আবসার, যুগ্ম সম্পাদক আব্দুল মালিক মিন্টু, মোহাম্মদ মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক আব্দুর রব রাজা, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ আলী, যুগ্ম সম্পাদক তোফাজ্জল হোসেন, পাঁচ নং উল্টাছড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আবুল হোসেন। এ সময় উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আর প্রকল্প চেয়ারম্যানরা আওয়ামী লীগের আমলে আপনাদেরকে অনেক কম দিয়েছে, কারণ সে টাকা খেয়ে টাকা দিয়ে চেয়ারম্যান হয়েছে। আমরা বিগত সময় প্রকল্প চেয়ারম্যান থেকে এক কাপ চা খাই নাই, প্রকল্প চেয়ারম্যান বানিয়েছি। আমাদের কাছে সত্য বস্তুনিষ্ঠ যেটা সাক্ষী প্রমাণ পাওয়া যাবে, প্রমাণ করা যাবে, ওইরকম অভিযোগ।
পানছড়ির প্রতিনিধি শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্যচিত্রে PIB একাত্তর টিভি।